হ্যাঁ, ওই ব্যক্তি তো বড় হইলো, তাহলে ভুলে যাবো গেলি। কথাটা বুঝছি কি বলে? তোরা যদি এই এই ঘরে এই ঘরে না, তুই তো গেলি, এই ঘরে তুই ওই ঘরে না গেলি, এই ঘরে যদি আরেক বাড়িতে না, তুই তো গেলি, তো ভুলে যাবি কি এই বাড়ি থেকে গেছস? এই ভুলে এই বাড়ি থেকে এই এই বাড়ি থেকে বাবুল বাড়িতে গেলি, বাবুল বাড়ি থেকে দুলাল বাড়িতে গেলি, দুলাল বাড়ি থেকে পরের বাড়িতে গেলি, তো ভুলে যাবি কি এই কটা বাড়িতে কইতে পারবি না? হ্যাঁ, শেষ বাড়িতে যেখানে গেলি কইতে পারবি তো? এইরকম কইছে, এরকম কইছে আর কি, বুঝেছেন? এইরকম বাসা দিয়া কি করে বললে, আমরা তো খালি ঘরে ঘরে আছি, পেটের মধ্যে এক ঘর, পেটের দিয়ে পূজার এক ঘর, কথা বলছো? পেটের আগে যখন যেই ঘরে আসছিলাম সেই ঘরটা কইতে পারব না, এইটা বলবেন কে? এটা ভুলে গেলে তো ভালো না। পেটের আগে যেই ঘরে আসছিলেন সেই ঘরটা কই গেছিলেন? সবাই ভুলে গেছেন গিয়া, মনে নাই। আগের বাবার বাবা আগের ঘরে যে আসছিলেন বাবা মার কথা ভুলে গেছেন? তো এ জেঠিমা খুড়িমা কথা মন থাকে না, ছোটকালের কথা মন থাকে না, পিসিমা কথা মন থাকবো না, ছোটকালে দেখছে পিসিমার মন নাই, মাসিমার দেখতে মন নাই, ও সেগুলো তো মন থাকে। আরে একই আপনি তো আইলেন গুজা, আপনি তো সেই পেটের মধ্যে ছিলেন না, না আলাদা কেউ ছিল না, আমি তো ছিলাম। সেটা গেলে গো ভুলে গেলেন গিয়ে, তার আগে আপনি গেলেন কই? তার আগে কোথায় ছিলেন? দুই চারটা কইতে পারবেন না, দুই চারটা যখন কথা কইতে পারবেন না। হ্যাঁ আচ্ছা কইতে হতে খাইতে দিস ওরা আমি তো একটা আমি করে পঞ্চাশ অনেক কইতে পারবো, ও যত কোটি পঞ্চাশটা বাড়িতে গেলে কইতে পারবো না, পঞ্চাশটা বাড়িতে গেছিলাম। তা তো কইতে পারবা, তুমি তো কেমনে কও, তুমি তো অন্যরকম দিতেছি। অন্যরকম কি? সকল দিতে এক, সকলে তো করে করাইছি। আপনিও যেই ঘরটা আইছেন, আপনিও যে হেনতে পাইছেন, আপনিও যেই পেটে আসছিলেন, আমিও সেই পেটে আসছিলাম। না তাহলে আমি উপায় ওইটা কেমনে জানো? ও ওই জায়গাটা যে পর্দাটা যে আছে, পর্দাটা তাহলে সরাই দিব, এই পর্দাটা আছে বলে তো দেখতে পাচ্ছ না, এই পর্দাটা, হ্যাঁ এই পর্দাটা সরাই যাও দেখতে পারবা, এটা পর্দা যদি যাওয়া যায়, পর্দা দেখতে পাচ্ছ না, পর্দাটা আড়ালে পর্দাটা সরাই দিলে সকল তো দেখা যায়, তাহলে সকল তো দেখা যায়। এইটাই দিব কিন্তু ওই পর্দাটা, একটা পর্দাটা, এই পর্দাটা, পর্দাটা কেমনে যাইব? ওই পর্দাটা তো ও এমনি যাইব না, এখন আটকে গেছে কি আপনাকে, এমনি যাইব না, এটা সরাইতে গেলে অনেক হ্যাঙ্গামা করতে হইব। তাই এরকম সরাই দাও না, এই যে সরাই দাও না কইতে কইতে সকলে দিতে আরম্ভ করছে, বুঝছো? পর্দাটা না হলে আইতে।
এই সব সাইড দিতে আইতে আরম্ভ করছে।
আনন্দ মাস্টার।
সব আনন্দ মাস্টার, আনন্দ মাস্টার কত কথা কইতো, আহো আমি যখন মাস্টার আছি এলাম, তাই আমার জীবনটা কি কেমনে কি হইব, আমার জীবনটা একটা জীবন এসে মাস্টার আবার জীবন হইব, আবার জীবন আবার আবার কে নাই দিব। এই তো নিয়ম, যায় আইতে আইতে যায়, যাইতে যাইতে আহে, আইতে যায়, এই তো যায়, তো চলছে, আওয়া যাওয়াই তো চলছে। আপনার মাস্টার বাজার যান না, আবার বাড়িতে যান না ফিরে, বাজারে গিয়ে তখন বাজার আরেক বাড়িতে যান তো। আপনি মাস্টার স্কুলে দিয়ে আবার বাড়ি ফিরেন না, ফির ফিরি এই তো তাই, এখান যখন ওখানে দেবেন আবার এখানে আই বলবেন। এখানে ওই যে সবসময় তো ওইটা যদি বাড়ি হয়ে যায় আপনার, তাহলে হিন্দি ফিরবে, তাহলে এই বাড়িতে কেমনে যাবো, এই বাড়িতে মেয়েদের বিয়ে দিলে মেয়েদের বাড়িতে যাওয়া গেলে আর তখন ওই বাড়িতে বাড়ি হয় না, তখন বাপের বাড়ি কয়, বিয়ের আগে কয় আমার বাড়ি, আমাকে বাড়ি, আর বিয়ের বিয়ে হয়ে গেলে বাপের বাড়ি কয়, হ্যাঁ কয় না, ও তা তো কয়। তাহলে মেয়ের গুত্তর করে দেন না, আরেক গুত্তরে ছেড়ে দেন না, ও তা তো ছেড়ে দেয়। তখন মেয়ে আপনার মেয়ে কি কয়? তোর বাপের বাড়ি কয়। তোর বাপের বাড়ি গেলে নিজের বাড়ি ভাড়াইয়া, নিজের বাড়ি না হইয়া আর ওই বাড়িতে তো তার বাড়ি হয়ে গেল। হ্যাঁ, এইরকমই তো। তা আপনি যখন পর্যন্ত এই বাড়িতে থাকবেন, এই বাড়ি করতে গেবেন, আপনি আপনি যান কেন? কেমনে যাবো, কেমন ভাই যাবো, ও কইয়া দাও কেমন ভাই যাবো, যাবো কেমনে? পথ আছে তো, এই তো পথ আছে একটা, এই পথ পথ ধরে যেতে হইব। এইরকম করে বাচ্চা বয়সের কথা, পথ ধরে ধরে যেতে হইব। তার যেতে নষ্ট হয়। পথ, এই পথ দেখা দাও, এই পথ আমাকে দেখা দাও, আমরা আর ফিরতে চাই না, এন ফিরতে চাই না, কষ্ট কষ্ট, হ্যাঁ কষ্ট, ও আমার নাম ধরে কোথায়, ও কোথায় কষ্ট, তুই ফার করে দাও, ফার করে দাও, তাড়াতাড়ি ফার করে দাও, আর এই আর ফিরতে চাই না, একেবারে কষ্টের ঠেলা থাকতে না, ফিরে দাও। আচ্ছা আচ্ছা, পদ্মায় দুনে পদ্মায় তুমি পথে কামবেন, আমি পথে আর ফিরবেন না, ওখানেই বাড়িয়ে যাবো। আচ্ছা, আর তুমি বাঁচাইলা, তুমি বাঁচাইলা, আমি কি করতে হইব? পাঁচ বছর বয়স, কি করতে হইব? আছে পথঘাট আছে, এই নিয়ম আছে, পথঘাট আছে, আচ্ছা আচ্ছা, আমার কাছে পথ আছে, ঠিয়ানা আছে, আমার ঠিয়ানা আছে, আমার কাছে ঠিয়ানা আছে না, আমার ঠিয়ানা রাখি নিলাম, তো ঠিয়ানাটা আমার দিবা। বাচ্চা বয়সের কথা মনে রেখো, তো ঠিয়ানা আমি আমি ঠিয়ানা দিই, আমি ঠিয়ানা দিই রে, আমি ঠিয়ানা দেখছি, আমি যাবো ফুল পেপার চলিয়া, ওই ও আমার ঠিয়ানাটা ঠিয়ানাটা দাও, আমার কানে কিছু দাও না, ও আমার ঠিয়ানাটা দিয়ে দাও, ঠিয়ানাটা ঠিয়ানা নিবে, আচ্ছা হোক, তোর কানের মধ্যে দিলাম, ঠিয়ানাটা কইলাম, ওই বাবা এই ঠিয়ানা গেলে এসে হাসিতে না আর লাগবে না, তুমি আমার লগে থাকবো তো, তুমি তুই থাকবি তো, হ্যাঁ তুমি তুই থাকবি তো, এবার আমি তো থাকবো, আমি না গেলে কেমন হইব, আমি লগে লগে থাকবো, আচ্ছা আমি লগে লগে থাকবো। একশো যাও।
এই সব বাইকের এটা আর কোথায় পড়ে আছিস ঠিকানা যাস না, কিছুই যাস না, আর বইয়ে বইয়ে খালি অভিমান আর যত মেজাজ। এই একজন ছিলেন গুরুচরণ পণ্ডিত। আর শুনছি তুমি ওকে পার করতেছ, আমি তো গুরুচরণ পণ্ডিত, তুমি তো জানো চিত্তধন সনাতন ক্ষেত্র, হ্যাঁ হল তো আমার ছাত্র। এই যে স্কুলের যতগুলো মাস্টার আছে কয়েকজন ছাড়া সকলই তো আমার ছাত্র। হ্যাঁ তুমিও তো কয়েকদিন পড়ছো আমার এনে আগে, হ্যাঁ পাঁচ বছর বয়স। দেখো আমি তো বুড়ো হয়ে গেছি গা, আর তো কিছুই বুঝি না, ভগবান তো দেখি নাই। তোমার তো দেখছি সেদিন গেছিলাম নদীর পাড়ে, যা দেখলাম আমার দেখা আমার মাথাটা কেড়ে গুলাই গুলাইয়া গেছে। দেখেন ওরে বাপরে বাপরে, তুমি নদীর মধ্যে যেমনি একটা দৌড় দিলা, নদীর মধ্যে এখন দৌড় দিছ, এই দৌড় দেখা তো আমি তো আমেরে গেছি গা। হে মা, এই দৌড়িয়ে কই গেলা, আবার আইলা কচুরি বানা লইলা, কচুরি ফুল লইলা, এইখান তো আমি দেখি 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 আমার তো মাথা বলে এই তো একমাত্র ভগবান ছাড়া কেউ করতে পারে না। তুমি কেমনে এইটা করলা? এত বড় নৌকাটা জলের উপর থাকে, এত নৌকাটা জলের উপর থাকে, ইষ্টি মাটা নৌকার উপর জলের উপর থাকে, তারপরে তো আরো কম পাতলা, ইষ্টি মাটি এত ওজন কম না, হ তা তো ওজন কম। তাহলে আপনি নদীতে পারবেন না গেলে গিয়া? ইষ্টি মাঠটা কত ওজন, নৌকাটা কত ওজন, এইগুলো যদি নদীর উপর দিয়ে যেতে পারে, তা আপনি যেতে পারবেন না গেলে গিয়া? খেয়ে নাই যাবো আমি গেলে ডুববে থাই। তাহলে আপনার মনটা তো ডুবে যাওয়ার মন, ডুবে যাওয়ার মন যাকে থাকে তারা ডুবে যায়। আরে হাসা হাসাই ডুবে যাওয়ার মন তো বেশি, এই গেলেই মনে করি আর তো উঠতে পারুম না, আর তো উঠতে পারুম না, হের লেগে ডুবে যায়। তাহলে আমার মনটা তো তা নয়, আমার মনটা সবসময় ডুবে ডুবে থাকে না, উঠতে যায়। স্বপ্নের মধ্যে দেখেন অনেক সময় নদী উঠতে পারে, তখন তো মনে মনে করে উঠতে পারি, তাই উঠতে পারে। তাহলে আমাকে পথ দেখে দিবে না তুমি, আমাকে দিবে না কিছু? তুমি তো আমাকে আমার ছাত্র তো, তুই আমার সন্তান তো, দিয়া পথ দিস, পথ দিস, পথ। এই সকল লোকের পথ দিতে আরম্ভ করছে। কি পথ দিতে আরম্ভ করছি, বাপরে বাপরে বাপরে, বুঝছো? এইগুলো শোনায় অনেক বাচ্চা হয়েছে আরো ভালো করে বলতে তাড়াতাড়ি বললাম।
বুঝো না? হ্যাঁ বুঝি। আচ্ছা তুমি আর আইবা না কেন? আমি আর না আর আসতাম না, আচ্ছা আমি আর আগুন না। আচ্ছা তুই ভগবানের লগে কথাবার্তা কও না? ভগবানের লগে কথাবার্তা কও গেলি? ভগবানের ঠেকা হইলে আমার লোক কথা কইব, হ্যাঁ আমার লোক কথা কইব, আমি এর লোক কথা কইতে যাবো গেলি? তাই তো ভগবানের ঠেকা না, আমগো ঠেকা, আমার দিকে ঠেকা হলো ভগবানের। তাহলে আমরা মানুষ তো পাগল, পাগল ছাড়া ভগবান ডাকে। হ্যাঁ এই যারা ডাকে এরা পাগল। ও পাগল ছাড়া ভগবান ডাকে। আমাদের পাগলে পাগলে করতে বলিয়া, কারণ জন্মটা দিচ্ছে আপনি মাতৃভাষা জন্ম দিচ্ছেন না, না না, তাহলে হ্যাঁ ঠেকায় আমাকে জন্ম দিচ্ছে, হ্যাঁ কামে আমাকে জন্ম দিচ্ছে, মানুষের কামে জন্ম দিচ্ছে না। ও হ্যাঁ কামে তো আমার জন্ম দিচ্ছে, আপনি দিচ্ছেন করতে না, আমি আমাকে লিগে হ্যাঁ যদি যে পাটা সেই তো দেখবো। মাঝে মাঝে আপনারা কাম করতে গেলে পয়সা দিয়ে দেন না, আপনাদের তো কামের লোক পাঠাইলে আগে পয়সা দিয়ে দেন না, ভাড়া দিয়ে দেন না, যে বেটারে পাঠান। ও ওই যে মুনি টুনি আহেন ওইদিকে পাঠালে ভাড়া ভাড়াটা দেন না, ও তাহলে ভাড়াটা দিই। তাহলে ভাড়াটা দিলে হ্যাঁ টাকাই দেবো, ভাড়া দিয়ে দিয়ে আনছে, হ্যাঁ দেবো ভাড়া দিয়ে বললে যাবো। এরকম কথা তো শুনি নাই। তাহলে আপনি যখন আইছেন মাস্টারমশাই, আপনি দুধ খাইছেন না? মায়ের দুধ খাইছেন না মাস্টারমশাই? হো খাইছি তো। তাহলে মায়ের দুধ আপনি মাস্টারমশাই আনছিলেন? মায়ের দুধ আপনি আনছিলেন? না না না, এটা ভগবানই দিছে। তাহলে ভগবান যদি মায়ের দুধ দিয়ে থাকে, তারপর যখন মাস্টার দাঁত হলো তখন আবার দাঁতের খাওয়া পাইছেন না? ও চাউল ডাল তেল সুপারি পর্যন্ত জ্বালাইছি, সুপারি দাঁতের খাওয়া খাইছেন খাইতেছেন। এখন দাঁত নাই তো আপনার মাস্টারমশাই, এখন ও তো শুষে শুষে খাই, তা খান তো মাস্টারমশাই, তা সকল তো আছে, এগুলো আপনি আনছিলেন? হ্যাঁ আমি আনগিলিয়া। তাহলে এতগুলি জিনিস যদি আপনি আইলে দেয়, তাহলে আপনার আপনার নামার লিগা হ্যাঁ ওই তো দেখবো। তাই তো, তাহলে এখন কি করতাম? হ্যাঁ একটা কাম করতে হইব, ঘরে বীজ আছে, ঘরে যার মাসাতে বীজ হয়, এই বীজগুলি কি রেখে দেন না পুঁতেন খেতের মধ্যে? খেতের মধ্যে পুঁতি, খেতের পুঁতিতে গাছ হইব। এই বুদ্ধিটা তো আপনার আছে, এই বুদ্ধিটা তো এই দিয়ে এই দিয়ে দিছে। হ তাতে এই তো দিয়ে দিছে। তাহলে হ্যাঁ যদি দিয়া দেয় বীজ পুতো গাছ হোক, গাছ পুতো ফল ফাগলে জিনিস তা তো ঠিক হয়, তা তো ঠিক হয়। তাহলে আমাকে আমাকে বীজ দেয়, তাহলে এই তো বীজ আমার আছে, আমি বীজ বস্তার মধ্যে রাখছি, দিয়ে দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। এই সব নিজের কি করবা, মানে বীজ দিয়ে পুতার বউ সব। তাহলে তুমি কেমনে বুঝছো? আরে আহ আমার কুলে আহ, এটা কুলে লিতে আনতে কুলে কুলে লিয়া আমার লে চলছে কুলে লিয়ে চলছে আমার কুলে লিয়া লত আনতে কুলে লিয়া আহ আহ শোনা হ্যাঁ শোনা রে দাঁড়া কুলে লিয়ে চাঁদ শ্রী শ্রী নারায়ণ, তুমি গোপাল, তুমি গোপাল, তুমি নারায়ণ। এই কথা হচ্ছে। এবার না একটু রাখবা নাকি? আমাদের বাড়িতে আমি যেতাম, আমাদের বাড়িতে ঘর দরজা, সামনে দরজা, পাঁচ দুবার পিছনের দরজা, তাদের ঘরের ছেলে মেয়ে বউ বউ সবাই যে আমাদের নিজের বোনের মতন, যে বৌদি দেখতাম সে বৌদি বৌদির মতন, যে বৌঠেন দেখতাম আমাদের নিজেদেরই বৌঠেন, এবং অন্যদের মা আমার নিজের মার মতন। এবং আমরা ঘরে গিয়া কারে উঠে যেতাম, গিয়া কারে উঠে কলসি টুলসি খুঁজতাম, টিন খুঁজতাম, কোথায় মুড়ি আছে মোয়া আছে, আর সবই সেউই সেউই আছে, কুমিল্লা কুমিল্লার সেউই বিখ্যাত, সেউই খুঁজে বাইর করতাম। কেন আবার ধমক দিত, ওই ইয়ের লিগা ওর জন্য আমি রেখে দিছি, সব খাইস না, এরকম কথা বলতো। তোমার পোলার লেগে বুঝি ভালোবাসা, আমাকে বুঝি ভালোবাসো না। কত আদর, কত স্নেহ ভালোবাসা ছিল এই সমস্ত উজাঞ্চল কৃষ্ণনগরের মধ্যে, প্রত্যেক গ্রামে প্রত্যেক বাড়িতে। আর সেই সময় সেই সামগ্রী বাড়ির প্রত্যেকের ভাই, আমাদের যারা বড় তাদের ঠিক নিজের বড় ভাইয়ের মতন শ্রদ্ধা করতাম। সেই মাখন সাম দীক্ষা নিল, মাখন সামের স্ত্রী দীক্ষা নিল, খেলার সাথী ছিল সুকুমার সাম, তারা দীক্ষা নিল, অমলেন্দু সাম দীক্ষা নিল, নিল আরো অনেকে অনেকে যারা খেলার সাথী তুই তুই করে সম্পর্ক ছিল। তখন হলো এক মধুর সম্পর্ক গড়ে উঠল। ছোট বয়স, এটা নতুন না, এটা দেখেছে তো রাজমের সঙ্গে গেছিলাম আমরা, হ্যাঁ ডানলপে ডানলপে গেছিলাম, ওই যে তারা তো দেখেছে সেই ডানলপে যখন গেছিলাম, আরো তো অনেকে দেখেছে। ননী ভদ্রকে তো ফটো তুলেছে, ননীদা ননীদা ডাকতাম, ওরে বাবা ননীদা আসছে, মুখ তুলে চোখ তুলে কখনো আমরা কথা বলতাম না। সেই ননী ভদ্র এসে স্বামী স্ত্রী দীক্ষা নিয়ে নিল। এই যে নরহরি, এই যে নরহরি কিন্তু ছিল না, ওই যে যে, হ্যাঁ, তার মেয়ের বিয়ে দিল যে এখানে নরহরি দেয়া ডাক্তার ভালো খেলতো।
তো সেজন্য হয়ে যেত গুরুগত প্রাণ, ঠাকুর বাঁচাও, ঠাকুর তুমি ছাড়া আমাদের কেউ নেই। এই সাংঘাতিক কথা প্র্যাকটিক্যাল জীবনে এরকম একটা হতে পারে, এটা কেউ চিন্তা করতে পারে বলো? কেউ চিন্তা করতে পারে প্র্যাকটিক্যাল কথা। ওই ওর দাদা গৌরশঙ্করের দাদা সচি, কত অল্প বয়স, অল্পের কথা, সে অনেক আগের কথা, তাহলে সাতান্ন বছর বয়স, সেই পাশে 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 ঘুরছে, কত কথা কত মনে পড়ে, মাঝে মাঝে চোখে জল ফেলায়। তখন গৌরশঙ্কর এক বছরের ঠিক আছে, রাজবাসী সতীরও আগে এই স্কুলে যেতাম, সব বাড়ির ছেলেরা মেয়েরা বউরা কাঁদতো, এতটুকু সময় আমাদের পাইতো না, তাতে কাঁদতো। আমি চলে আসতাম ঢাকা পাঁচ দিন সাত দিন আট দিনের জন্য, কি কান্না কাঁদতো সবাই, মা তুমি চলে যেতেছ, তুমি আসবে না, কবে আসবে, তুমি চলে এসো, তোমাকে না দেখে থাকতে পারি না। এই ঘরে ঘরে এইরকম ছিল, প্রত্যেক ঘরে ঘরে, জেলে, নমশূদ্র, মুসলমান, হিন্দু সব পাই, সব মুসলমান। মাছ এক বছর মাছ নিয়ে যাচ্ছে, দাঁড়িয়ে আছে মাছ। তা আমি আবার করতাম কি, বাজার যাবো না, আমাদের মাঠের উপরে আমাদের বাসার কাছ দিয়ে মাছ নিয়ে যেত। আমি আবার একটা হাতে একটা বালতি, এই গরু গরু ঠুকে জল খাওয়াইতো, ঠিক আছে। কি খোকা, আমার বলতো খোকা ঠাকুর, কি খোকা ঠাকুর, কি চাই? আমি বলি, তুমি কি নিয়ে যাচ্ছ? মাছ দেখবে, কি ভালোবাসো দেখছে, দেখে তুমি একটা মাছ নাও, আমি মাছ তো বাজার বাজার তো লাগবো না, তুমি তুমি দাও আমাকে একটা মাছ, এরকম একটা আইট মাছ, বুঝলি, আর মাছ দিয়ে দিলাম। দিয়া আদর করলো, আমিও দাঁড়িয়ে দিয়ে আদর করলাম, আদর করলো, যাও তুমি নিয়ে যাও, তুমি এখানে এই দেশে দাঁড়িয়ে থাকবে, আমি যখন আসি আমি তোমার একটা মাছ দিয়ে দেবো। আচ্ছা, আমার তো আমি তো মাছ ধরি, আমার তো পয়সা কথা, আমার তোমার পয়সা এই যে আমাকে দিলে তোমার ক্ষতি হলো না, তোমারে দিলে আমার ক্ষতি হবে, তোমাকে দিলে আমি পাবো, আর অনেক পাবো। আমি দেখেছি তোমাকে যেদিন দেখে যাই, তোমাকে যখন দিয়ে যাই তখন আমি অনেক পাই, আমার অনেক ভালো লাগে। আমি তোমার কথা ভাবি, তোমার কথা মনে করি, আমার ছেলে মেয়েদের তোমার কথা বলি, তুমি কিন্তু আমাদের বাড়িতে একদিন যাবে, মুসলমান। আচ্ছা আমি যাবো। একদিন এসে আমার লয়ে গেল ওর বাড়িতে, বাড়িতে গিয়ে গেছি, বলে ছেলেরা মেয়েরা সব এসে জলে ধরেছে। হ্যাঁ, দেখতে তখন খুব ফুফু ফুফু ছিলাম, খালি আগুন জ্বলতো তখন এক সময়, কে আদর সবাই আদর করতো, কে মুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে আমরা এই কাজ দিয়ে আসলাম আমি।
কত ভালোবাসা গরুগুলি কি ভালোবাসতো আমারে, জল খাওয়াইতাম, হাত পিছনে গলা মাথা করে সব খাই ফেলাইতো। আমি যে যাইতাম স্কুলে, আমি স্কুলে যেতাম, গরুগুলি স্কুলে দিত না, কলা পাতা খাইতো, খাই না রাখতো আমার সবাই। ওই স্কুল বন্ধ হয়ে যাবি একটা গরু গরু লিয়ে আইছে, কি বলো গরু গরু লিয়ে আইছে, এই অবস্থা। মাস্টার পাঁচ মাস্টার ও আছে সাথে সাথে, আমি কি করবো, এই স্কুলে পড়তেছি, দাঁড়ায় রয়েছে। যখন আমি স্কুলে বাইরেলাম, ওইটা তখন লগে লগে আবার চলছে, আয় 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 লগে লগে দিত, গিয়ে আবার জল খাওয়াইতাম, তারপর জল ঢেলে দিতাম, যা এখন বাচ্চা কি ভালোবাসে সব। আমার স্নেহটা, আদরটা, প্রেমটা সবাইকে দান করতাম। তাই আজও উজানচর, কৃষ্ণনগর, কালমিনা, ঘাগুটিয়া, বাঞ্ছারামপুর, রামচন্দ্রপুর, গোবিন্দপুর, বীরঘর, নবীনগর, সমগ্রাম, একেবারে শ্রীমদ্দি, সরিষাচর, রাধানগর, হোমনা, সবাই পাগল হয়ে আছে। আজও মুসলমানরা আজও আমার কথা বলে সবাই, তাহলে ওই বাচ্চা ঠাকুর আসুক, আমরা সবাই একত্র হয়ে যাবো, উনি পারবেন, ওই একমাত্র পারবেন। কতগুলি নাম করে ফেললাম একবার। থাকে যদি পুঁজি মাঝি হবে রাজি, অন্য কথা আর শুধিবে না। ডাকার মতন ডাকলে পরে পাষাণের অশ্রু ঝরে, তাই মন একবার হরি বল হরি বল হরি বল। হ্যাঁ, জলে হরি, স্থলে হরি, চন্দ্রে হরি, সূর্যে হরি। তারপরে জলে হরি, স্থলে হরি, চন্দ্রে হরি, সূর্যে হরি, অনলে অনিলে হরি হরি বল একবার মন একবার হরি বল হরি বল হরি বল। অন্ধ আতুর যে যেথায় আছো সবাই হলো নিরাশ্রয়, বুঝলে? অন্ধ আতুর অনাশ্রয় নিরাশ্রয়, পাপি তাপি আছিস যে।